ব্যবি নারী পুরুষ যদি অবিবাহিত হয় তাদেরকে বেত্রাঘাত করা হবে আর যদি তারা বিবাহিত হয় তাদেরকে পাথর বেড়ে হত্যা করা হবে বিধানকার এই বিধানের পরিবর্তন করে এই বিধানকে উপেক্ষা করে এই বিধানকে পাশ কাটিয়ে এই বিধানকে চ্যালেঞ্জ করে কেউ যদি বলে যৌনকর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের প্রতিষ্ঠা শ্রমিকদের মর্যাদা দেওয়া তাহলে এই কথা বলা মানে আল্লাহর কোরআনের বিধানকে অপছন্দ করা কেউ যদি বলে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া আর যদি বলে উনি অনেক ভালো কাজ করে আমরাও বলি আপনি অনেক ভালো কাজ করেন কিন্তু আল্লাহর কোরআনের সুরে নূরের দুই নম্বর আয়াতের বিধান আপনার ভালো না লাগার কারণে আপনার সব ভালো কাজ বরবাদ বুঝে বুঝে আসছে না হুদাই বুঝে আসছে মাহফিলা অনেক সময় রেডিমেড অনেকে মানে হুদাই ঠিক করে আপনারা বুঝে বলতেছেন তো মাসাল্লাহ তো সুরে নূরের দুই নম্বর আয়াতে আস অবিবাহিত নারী পুরুষ তারা যদি ঝিনা করে তাদেরকে একশো ব্যতরাঘাত বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা এটা সুরে নূরের দুই নম্বর আয়াত এই বিধানটা কার এস এই বিধানটা আমাদের পছন্দ করতে হবে এখন কেউ যদি এই বিধানটা অপছন্দ করে আর যদি বলে আমি কি কোরআন কম পড়ি মানে উনি বলে কি আমি কি কোরআন কম পড়ি আমরাও বলি আপনি কোরআন বেশিই পড়েন কিন্তু এই বিধান অপছন্দ করার কারণে আপনি কোরআন হাজারও পড়লে আপনার একটু সব হবে না সব বর্ব কারণ আপনি রবের বিধান অপছন্দ করছেন এ হলো আমল বরবাদের পাঁচ নম্বর কারণ আমল বরবাদের ছয় নম্বর কারণ আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করা আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করা মানে আল্লাহ একটা জিনিস পছন্দ করে এটা আপনি অপছন্দ করেন নাওজুবিল্লা বলেন সুরায় মোহাম্মদের ২৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন এটা এই কারণে যে তারা ইত্তাবাউ অনুসরণ করেছে মা আঞ্জাল যে আল্লাহ নাজিল করেছে এই আল্লাহর নাজিলকৃত বিষয়ে তারা অনুসরণ করেছে তো যা লিখে বাউ তারা এই কারণে মা জালিকা বি আন্মুত্তাবা এহা এই কারণে যে তারা অনুসরণ করেছে ও মা আসখতাল্লা এমন জিনিস যা আল্লাহকে রাগায়া দিয়েছে আল্লাহকে রাগান্বিত করে দিয়েছে আবার বলছি জালিকা এটা এই কারণে বি আন্না হুমতাবা উ মা আসখতাল্ল তারা অনুসরণ করেছে এমন জিনিসের মা যা আসখতাল্লা আল্লাহকে অসন্তুষ্ট করে দিয়েছে ওয়াকারিহু আর তারা অপছন্দ করেছে রে না আল্লাহর সন্তোষ সাধনকে দ্বারা অপছন্দ করেছে যেমন বলেন তো নবীদেরকে নির্বাচিত করেছে কে নবীদেরকে মানুষের মধ্য থেকে নির্বাচন করেছেন কে সাহাবিদেরকে নবীর সাহাবি হওয়ার মর্যাদা দিয়েছেন কে হ্যাঁ আপনার যদি মনে হয় এস আমি কেন সাহাবি হইলাম না আমার হওয়া উচিত ছিল আমার দরকার ছিল মানে কি আল্লাহ পছন্দ করছে যাদেরকে তারাই সাহাবি হয়েছে আমি আপনার সাহাবি যদি হইতে পারতাম তাহলে আমরা অনেক খুশি হইতাম বাস আল্লাহ আমাদেরকে এই যুগের জন্য নির্বাচন করছে এটাই আমরা খুশি মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম তায়েববাসীদেরকে দাওয়াত দিতে গেছে প্রথমে আপন তিন ভাইকে দাওয়াত দিলেন একজনের নাম হাবিব আরেকজনের নাম মাসুদ আরেকজনের নাম আবদে ইয়া লিল ইবনে কুলাল এই নামটা বহারিত আস তো তিনজনের দাওয়াত দেওয়ার পর একজনে বলে আল্লাহ তোমার সারা কি আর কাউরে পাইল না নবী বানাইতে আরেকজন বলে আচ্ছা কোরাইশ বংশ ছাড়া কি আর কোনো বংশ ছিল না নবী বানাইতে আরেকজন বলল মোহাম্মদ তোমার চেহারাটাও দেখতে চাই না যাওজিন এখন দেখেন কোরাইশ বংশে নবী নির্বাচন করেছেন কে মোহাম্মদ কে নবী হিসাবে নির্বাচিত করেছেন কে এরা বলে এদের পছন্দ হয় না তো আল্লাহর সন্তোষ সাধনকে যদি কেউ অপছন্দ করে সে যদি হাজারো ভালো কাজ করে তার সব ভালো কাজ বরবাদ হয়ে যায় সুরে মোহাম্মদের আটাই নম্বর আয়াতকে আল্লাহ বলেন এটা এই কারণে যে তারা অনুসরণ করেছে মা আল্লাহ এমন জিনিস যে আল্লাহকে রাগান্বিত করে দেয় অসন্তুষ্ট করে দেয় তারা আল্লাহর সন্তোষ সাধনকে অপছন্দ করেছে ফলে আল্লাহ তাদের আমল বরবাদ করে দিয়েছে তাহলে কি শিখলাম আল্লাহ যা নির্বাচন করেছেন আল্লাহ যা পছন্দ করেছেন এটা আমার পছন্দ করা এটা আমার মেনে নেওয়া মুসা নবীকে আল্লাহ নবী বানিয়েছেন এটা আমি মেনে নেওয়া হারুন নবীকে আল্লাহ নবী বানিয়েছেন এটা আমাদের মেনে নেওয়া আদম নবীকে আল্লাহ মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষ হিসাবে নির্বাচন করেছেন মানে আপনার মনে হইল তাহলে আদম নবীরে করলে আমারে কেন করল না আল্লাহ প্রথম মানুষ এটা আপনার মনে যেন না আসে আদম নবীকে প্রথম মানুষ হিসেবে আল্লাহ নির্বাচন করেছেন এটাই আল্লাহর পছন্দ এটাই আল্লাহর সন্তুষ্টি আল্লাহর সন্তোষ সাধনকে মেনে নেওয়া যদি মেনে না নেই তাহলে আমল নামা সব বরবাদ করে দিবেন আল্লাহ এই হল ছয় নাম্বার কারণ আমল বরবাদের সাত নাম্বার কারণ কেউ যদি আল্লাহর রাস্তায় বাধা দেয় নাওয়াজবিল্লাহ বলেন সুরে মোহাম্মদের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ননাল্লা দিনা কাফারু ওসদ্দু আন সাবিলল্লাহ ওয়াসাককু রসুললা মম্বা আদিমা তাবাই জ্ঞনালা হুমুল হুদা লাই আদরুল্লহা সাই আ। যারা কুফি করে। এব আল্লাহর রাস্তায় বাধা দেয়। ওয়াসাকুর রসুল বিম্বা আদিমা তাবা জঞানালা হুমুল হুদা। হেদয় স্পষ্ট হওয়ার পরেও যারা হুুসুলের বিরোধিতা করে। লাই আদররুল্লহা সাই তারা কিছুতেই আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না ওয়াসাইতুাহ খুব শীঘ্রই আল্লাহ তাদের আমলগুলা বরবাদ করে দিবে যারা কুফরি করে যারা আল্লাহর রাস্তায় বাধা দান করে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না উল্টা আল্লাহ অচিরেই শীঘ্রই তাদের আমলগুলা বরবাদ করে দিবেন এ হলো সাত নাম্বার আমল বরবাদ হয়ে যাওয়ার আট নাম্বার কারণ এটা আমার সাথে একটু বললে মনে থাকবে বলেন আল্লাহর ব্যাপারে অমূলক ধারণা পোষণ করা আল্লাহর ব্যাপারে অমূলক ধারণা পোষণ করা যেমন যেমনটা একটু আমার দিকে তাকায় বুঝেন তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমাকে আপনি মাফ করেন আমাকে মাফ করেন এখন আমি বললাম হ্যাঁ আল্লাহ বুঝি আপনারা মাফ করব। আল্লাহর আর কাজ নাই আপনারা মাফ করব। উনি আল্লাহরে বলতেছে আল্লাহ মাফ করেন আমি বললাম আল্লাহ মাফ করবে না বলে দিলাম আল্লাহ সাথে সাথে বলে আমার বান্দাকে আমি মাফ করব না না করবো এতে তুমি বলার কে সাথে সাথে আল্লাহ তালা বলেন আমি আমার ওই বান্দাকে মাফ করে দিলাম আর তোমার আমলগুলা নষ্ট করে দিলাম সই মুসলিমের বর্ণনা ছাব্বিশশো একুশ নম্বর হাদিস জিন্দুবরাজি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেছেন এক ব্যক্তি বলেন ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লিফুলান এক ব্যক্তি শপথ করে বলতেছে আল্লাহর কসম আল্লাহ ওমককে মাফ করবে না নাউজুবিল্লাহ বলেন এক ব্যক্তি শপথ করে বলতেছে আল্লাহ ওমককে মাফ করবে না এরকম ডাইরেক্ট বলে ফেলছে ওমককে তখন আল্লাহ বলে মান যাল্লাযী আল্লাহ আলাইয়া আল্লাহ আগফিরা লিফুলান হাবিব তাকে জিজ্ঞাসা করেন ও বলারকে ও যে শপথ করে বলল আমি আল্লাহ ওমককে মাফ করবে না ও এই কথা বলার দুঃসাহস করলো কিভাবে যে আমি আল্লাহ ওমককে মাফ করব না হাবিব ওরে জানায়া দেন আমি আল্লাহ ফুলান করে দিলাম। গফারতুলি আর তুমি যে আমি আল্লাহর প্রতি অমূলক ধারণা পোষণ করলা তোমার আমলগুলা গুলা বরবাদ করে দিলাম এই বেশি আমল করলে যেন অহংকারও নাশ যে আমি তো খুব তাহ্জুত পড়ি আমি খুব নামাজ পড়ি অহংকার যেন না আসে যে ও সারাক্ষণ গুণা করে হ্যাঁ যে গুণা করে তারা ভালো কাজের দাওয়াত দেন তো এটা যেন না আসে আমি এত ভালো কাজ করি আর ও যে কি করে না করে এরকম যেন না আসে বরং ও যে খারাপ কাজ করে ভিতরে যেন আপনার ভিতরে এই অনুশোচনা তৈরি হয় আহারে আমি নামাজ পড়তেছি আল্লাহ তৌফিক দিছে আমার এই ভাইটা নামাজ পড়তে পারতেছে না হাতে পায়ে ধরে দেখি ওরে নামাজি বানানো যায় কিনা অথবা এই কথা আশা রাখা ইনশাল্লাহ একদিন নামাজি হয়ে যাবে এই আশা রাখা এটা না বলা ও কি তো খারাপ মানুষ ও আর কে এরকম না বলা তাহলে আট নাম্বার আমল বরবাদির কারণ কারো ব্যাপারে অমূলক ধারণা না করা যেমন আল্লাহর ব্যাপারে অমূলক ধারণা করে নির্দিষ্ট করে কাউকে বললেন কে বলে ফেললেন যে অমককে ক্ষমা করবে না এরকম বলে ফেললেন তা আল্লাহ বলে অমককে ক্ষমা করে দিলাম তোরে নষ্ট করে দিলাম তোর আমল বরবাদ করে দিলাম না হসবিল্লা আট নাম্বার কারণ আমল বরবাদই নয় নাম্বার কারণ আল্লাহ এবং তার রসুলের সাথে বেয়াদবি করলে আমল বরবাদ আল্লাহ এবং রসুল সাল্লা সাল্লামের সাথে বেয়াদবী করলে। সুরা হুজুরতের দুই নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون هي من نبير نبي الأوازر أواز তোমরা একজন আরেকজনের সাথে যেইভাবে জোরে কথা বলো নবীর সামনে এইভাবে জোরে কথা বলবা না এতে হতে পারে তোমরা জানবাও না তোমাদের আমল বরবাদ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে এ আয়াত নাজিলের প্রেক্ষাপট বড় আজীব প্রেক্ষাপট পৃথিবীর শ্রেষ্ঠ দুই মুসলমান পৃথিবীর শ্রেষ্ঠ দুই মুসলমান উম্মত আবু বকর এবং অমর রদি আল্লাহ আনহুমা নবীজির সামনে একটু জোর গলায় কথা বলে ফেলেছিলেন আল্লাহ আয়াত নাজিল করছে এক নবীর সামনে জোর গলায় কথা বলবা না ওমর ফারুক রাজি আল্লাহ তাল্লাহ আয়াত নাজিল হওয়ার পর উনি জোরে কথাই বলতেন না মানে একদম চুপ হয়ে গেছে কথাই বলতে চাইতেন না যে সর্বনাশ না জানি কী হয়ে যায় আস্তে আস্তে কথা বলতেন তো যাই হোক এ আয়াত থেকে একটা শিক্ষা যারা ওলামায় কারাম আছে যারা আল্লাহ বুজুর্গ তাদের সামনেও জোর গলায় কথা না বলা এটা ভদ্রতা এটা শিষ্টাচার বুজুর্গ ব্যক্তিদের সামনে মা বাবা ওস্তাদ তাদের সামনে উঁচু আওয়াজে কথা না বলা এটা শিষ্টাচার এটা ভদ্রতা আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান তাহলে নয় নাম্বার রুসূস সাল্লাল্লাহ সাল্লামের সাথে বেয়াদবি করলে আমল বরবাদ দশ নাম্বার দান করে ঘোটা দিলে সব শেষ কি বললাম বলেন তো শেষ সুরা বাকারার দুশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইজু আমানু লাতু বতিলু সডক তিকুম বিল মান্নি আদা হে ইমানদারগণ তোমরা তোমাদের সতকাগুলা নষ্ট করে দিও না বিল মাননি খোটার মাধ্যমে ওয়াল আজা কষ্ট দেওয়ার মাধ্যমে কিরে রে তোরে কি কম দিছি গত সপ্তাহে তো তোরে দিলাম বুঝলে গেলি আপনার দিতে কইছে কে দান করছেন করার পরে বলতেছে মন নিমুখ খারামের নিমু হারাম তুই কম দিছি তোরে গত সপ্তাহে তো দিলাম এই পরিমাণ আপনি কে কইছি দিতে ঘোটা দিয়েন না দেওয়ার পরে ঘোটা দিয়েন না কষ্ট দিয়েন না বরবাদ নষ্ট হয়ে যাবে সব আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমল বরবাদির এগারো নম্বর কারণ সর্বশেষ কারণ বলেন আমার সাথে গোপন পাপ করা জোরে বলেন আবার বলেন এই পাপে অসংখ্য অগণিত মানুষ জুড়িয়াস সামনাসামনি পাপ করে না কিন্তু গোপনে পাপ করে ইবনে মাজার হাদিস চার হাজার নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন লা আলামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাহ বিহাসানাতিন আমসালি জিবালি তিহামা তাবাইদ আমি আমার উম্মতের এমন মানুষদেরকে চিনি যারা কেয়ামতের ময়দানে তিহামার সাদা পাহাড়ের মতো বড় বড় পাহাড়ের মতো আমল নামানি উপস্থিত হবে বিশাল বিশাল আমল তবে ফায়াজা আলু হাল্লাহু হাবা আম আল্লাহ তাদের এই পাহাড়ের মতো আমল একদম নাই করে দিবে পাহাড়ের মতো আমলগুলো আল্লাহ নাই করে দিবে দেবে মানসুরা মানে অদেখা বিক্ষিপ্ত ধুলিকণা মানে যে ধুলিকণা দেখা যায় না এরকম নাই করে দিবে যেটা দেখা যাবে না সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন হুজুর এরা কারা আমাদেরকে একটু পরিচয় দেন যেন আমরা তাদের অন্তর্ভুক্ত না হই নবীজি বললেন তারা দেখতে তোমাদের মতোই তারা তোমাদের ভাই তাদের শরীরের চামড়া তোমাদের চামড়ার মতো ইয়া খুজু না মিনাল্লাহ ই লিকামাতা খুজু তারা রাতে তাহাদ্জুত পড়বে তোমরা যেমন তাহাদ্জুত পড়ো তাহলে সব ঠিক আছে ওয়ালা কিন্নাহুম আকোয়া মুন ইজা খালাও বিমা হারি মিল্লাহি ইন তাহা তবে তারা এমন যখন তারা নির্জনে কোনো হারামের কাছে যায় সাথে সাথে ওই হারামের মধ্যে লিপ্ত হয়ে যায় প্রতিনিয়ত এই হারাম কাজ করে আর মানুষ মনে করে অনেক ভালো কিন্তু প্রতিদিন সে গোপনে হারাম কাজ করতে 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 আল্লাহর সাথে সে প্রতিযোগিতা যুদ্ধে লিপ্ত হয়ে যায় কারণ মানুষকে দেখায় গুণা করে না আল্লাহর সাথে সে যুদ্ধ করে যে আল্লাহ তুমি দেখো আমি কি পরিমাণ গুণা করতেছি এইভাবে গোপনে প্রতিনিয়ত গুণা করতে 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 এক পর্যায়ে এমন হয়ে যায় ভালো কাজগুলা তার কাছে আর ভালো লাগে না মানুষকে দেখানোর জন্য ভালো কাজগুলা করে কিন্তু মন থেকে করে না কেয়ামতের মাঠে তাদের আমলগুলা আল্লাহ নাই করে দিবে পাহাড়ের মতো আমল নাই করে দিবে গোপন পাপ বলেন কি পাপ গোপন পাপ গোপন পাপের ভয়ঙ্কর একটা ক্ষতি হল মানুষের এক পর্যায়ে এমন মনে হয় নামাজ রোজা কোরআন তেলোয়া তার আর ভালো লাগে না সেইগুলা করে জোর কইরা ওগুলো করে কি করে মানে তখন আর মন থেকে করে না ভালো লাগে না ওই যে গোপন পাপ করতে করতে দিল মরে গেছে এখন আর দিলের মধ্যে ভালো কাজ ভালো লাগে না এ কথাটা আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যেও বলেছেন সুরা ফাতিরের আট নম্বর হাসানা ওই ব্যক্তি যার খারাপ কাজগুলা তার কাছে সুসজ্জিত করে দেওয়া হয়েছে আর সে খারাপ কাজগুলোকে মনে করে ভালো দেখেন আবার কি বলে আল্লাহ ওই ব্যক্তি যার কাছে তার খারাপ কাজগুলা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে আর সে মনে করে এগুলাকে ভালো মানে খারাপ কাজকে সে মনে করে কি ভালো গোপনে পাপ করতে করতে পাপির কাছে এক একসময়ে পাপগুলাকে ভালো মনে হয় যে না না এটা কোনো ব্যাপার না এটা হতেই পারে এরকম এটা কোনো ব্যাপার না তো এরকম তার কাছে খারাপ কাজগুলা ভালো মনে হয় আল্লাহ তালা বলেন এই ব্যক্তি কি তার মতো যে ব্যক্তি স্বচ্ছ হৃদয় নিয়ে আল্লাহর ইবাদত করে বলেন সে কি তার মতো এ হলো এক নাম্বার ক্ষতি গোপন পাপের সেটা হলো কি তার কাছে খারাপ কাজ ভালো লাগে বলেন গোপন পাপের এক নাম্বার ক্ষতি কি খারাপ কাজ ভালো লাগে যারা নিয়মিত গোপন পাপ করে ওদের এক নাম্বার ক্ষতি হলো ওদের কাছে খারাপ কাজটা ভালো লাগে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে দুই নাম্বার আরেকটা ভয়ঙ্কর ক্ষতি আছে মৃত্যুর সময় তাদের মৃত্যুটা খারাপ মৃত্যু হয় গোপন বাপ করতে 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 ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই বলেন হান্না খাতিমাতা সুতাকুনুবি স্বভাবিদাসী সাতিনাতিন লাই হান্না বেশিরভাগ ক্ষেত্রে খারাপ মৃত্যু হয় নিয়মিত খারাপ গুনা করার কারণে যে গুনা মানুষ জানে না আল্লাহ জানে এই নিয়মিত গুনা করার কারণে এই ব্যক্তির খারাপ মৃত্যু হয় যে মানুষ জানে না যে গুনাটা ওটা আল্লাহ জানে যার কারণে ওর খারাপ মৃত্যু হয় নিয়মিত কিসের কারণে গুনাহ দেখবেন অনেক সময় এমন হয় অনেক ভালো মানুষ মারা গেলে আমরা বলি হা। এর মৃত্যু এমন হলো কেন তো ভালো মানুষ ছিল নাওজুবিল্লাহ জানি না উনি কেমন ছিল কিন্তু এমনও হতে পারে গোপনে নিয়মিত খারাপ কাজ করতো নিয়মিত খারাপ কাজ করতো তো ইবনে রজব হাম্বলি বলেন খারাপ মৃত্যু হওয়ার অন্যতম একটা কারণ নিয়মিত যারা গোপন পাপ করে যেটা আল্লাহ তালা জানে আল্লাহ তালা জানে মানুষ জানে না এই মানুষটার খারাপ মৃত্যু হয় ওই গোপনে নিয়মিত পাপের কারণে এই দুই নাম্বার ক্ষতি গোপন পাপের তিন নাম্বার ক্ষতি পাপী সরাসরি আল্লাহর সাথে নিয়মিত যুদ্ধ করে তার সাথে যুদ্ধ করে আল্লাহর সাথে যুদ্ধ করে ইবনুল আরবি সবচাইতে ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি আবদাল যে ব্যক্তি মানুষের সামনে তার নেকের কাজগুলা প্রকাশ করে দেখেন ওই ব্যক্তি সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি তার ভালো কাজগুলো মানুষের সামনে প্রকাশ করে ওয়া বারায বিল হুয়া اقরাবু ইলাইহি মিন হাবলিল আর গোপন পাপের মাধ্যমে সে আল্লাহর সাথে নিয়মিত লড়াই করে ওই ব্যক্তি সবচেয়ে ক্ষতিগ্রস্ত যেই ব্যক্তি তার নেক কাজগুলো মানুষকে দেখায় আর খারাপ কাজের মাধ্যমে ও আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করে প্রতিদিন আল্লাহর সাথে লড়াই করে এই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত তাহলে খারাপ কাজের আপনার গোপনে পাপের তিনটা ক্ষতি বললাম গোপন পাপের এক নাম্বার ক্ষতি ওই ব্যক্তি গোপন পাপ করতে করতে ওর কাছে খারাপ কাজগুলা ভালো মনে হবে দুই নাম্বার ক্ষতি ওই ব্যক্তির মৃত্যুটা হবে খারাপ কাজ করার কারণে ভয়ঙ্কর মৃত্যু হবে তিন নাম্বার এই ব্যক্তি সবচাইতে ক্ষতিগ্রস্ত যে মানুষকে তার ভালো কাজগুলা দেখায় আর গোপনে সে আল্লাহর সাথে পাপের মাধ্যমে সে যুদ্ধে অবতীর্ণ হয় লড়াইয়ে অবতীর্ণ হয় সে হলো সবচাইতে ক্ষতিগ্রস্ত মনে থাকবেন এই কথাগুলা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই জন্য ভাই গোপন পাপ নিয়মিত না করা গোপনে পাপ করেন না এখন গোপন পাপ করা একদম সহজ হয়ে গেছে আগে তো মানুষ আটটা নয়টা বাজলেই চোখ লাগিয়ে আসতো ঘুমানোর জন্য মানুষ বিকুল হয়ে যেত এখন তিনটা চারটা বাজে মনে হয় যে ঘুমানো দরকার রাত দুইটা তিনটায় মানুষের মনে হয় কি দরকার এরপরে একটা স্টেটাস দিবে ডিয়ার ফ্রেন্ডস আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হবে এটা বইলা একটা স্ট্যাটাস দিয়ে ঘুমাবে মানে উনি বুঝায় উনি অনেক যোগ্য একজন ব্যক্তি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ফজর না পইরা পরের দিন আবার দেখা হবে আর বুঝায় যে উনি খুব ভাবসাপ সম্পন্ন একজন ব্যক্তি এরকম আপনাদেরকে বুঝাবে পরের দিন আবার বলবে কি অবস্থা তোমরা কেমন আছো সবাই এ আসো সে আসো এরকম বুঝাবে এ ক্ষতিগ্রস্ত এটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই জন্য গোপন ভাব এগুলা ঘরে ঘরে হচ্ছে মা বাবা ভাবতেছে সন্তান ভিতরে অঙ্ক করে ইংরেজি করে ও দরজা লাগায় গোপন পাপের মধ্যে লিপ্ত জানেন আল্লাহ হেফাজত করে এই এগারোটা কারণ আমরা জানলাম আমল বরবাদির তাহলে মূল আলোচনা তিনটা মনে আসেনি এক নাম্বার আমাদের শ্রেষ্ঠ সম্পদের নাম ইমানের পরে কি করতে হবে নেককাজ নেককাজ হতে হবে বিশুদ্ধ নিয়তের সাথে আর শূন্য মোতাবেক বিশুদ্ধ নিয়তের সাথে আর শূন্য মোতাবেক তিন নাম্বার নেক কাজগুলা কি করা যাবে না নষ্ট করা যাবে নেকির কাজ নষ্ট হয় আমরা জানলাম যে আমল বরবাদির অনেকগুলা কারণ আছে এগারোটা নির্বাচিত কারণ আমরা জানলাম আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন বোঝার তৌফিক দান করেন